PK music present.
আমাদের কমিটির কোনো নাম নেই আপাতত।
আমার সিঙ্গেল পপ হয়েছে।
PK music picnic উপলক্ষে কিশোরপুরে বাজছে, দেখতে পাচ্ছ 8 পিস বক্সের সাথে আর পপ সেটআপের সাথে সেটিং, 15-র বেস আর 12-র মিট। দেখতে পারো পিকের লুকস। আর পিকনিক উপলক্ষে যেহেতু বাজছে, কমিটির ছেলের কাছে জিজ্ঞাসা করব কোথায় কমিটির ছেলে। কমিটির ছেলেকে দেখতে পেয়ে গেলাম। আচ্ছা, তোমাদের কমিটির নাম কি?
আমাদের কমিটির কোনো নাম নেই আপাতত। আমরা নিজেরাই মানে বক্স তৈরি করি, নিজেদেরই সেট আপ, নিজেরাই ফিস্টি করছি। ঠিক আছে, সব পাড়ার ছেলে আছে এখানে, নিজেদের কোনো সেট আপ নেই, মানে নাম নেই কমিটি বলে।
আচ্ছা, পরপর 2 বছর, আগের বছরও দেখেছি এবছরও পিকে কেমন বাজাচ্ছে?
ভালো বাজাচ্ছে, অবভিয়াসলি ভালো রেজাল্ট।
আচ্ছা, কত বছর পিকনিক হচ্ছে?
আমাদের ফিস্ট হচ্ছে 9 বছর।
9 বছর। আজকে রাত্রে ফিস্টি, তাই তো?
না, কালকে ফিস্টি।
কালকের ফিস্টি, আজকের থেকেই বক্স বাজছে।
আজকে বক্স বাজবে, কালকে বাজবে, পরশু দিন মোটামুটি রবিবার দুপুর অবধি বাজবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কতজন সদস্য কমিটির?
আমাদের 8 জন আছে।
ঠিক আছে। এখানে যদি কেউ এই পিকে দেখতে আসতে চায় কীভাবে আসবে?
হ্যাঁ, আমতলার দিক থেকে এলে মোটামুটি অটোয় করে আসতে হবে। আমতলা থেকে গোতলাহাট, গোতলাহাট থেকে কিশোরপুর, কিশোরপুর থেকে হেঁটে আসতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তোমার নামটা?
আমার নাম সুজিত খাঁড়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
हेलो, हाँ भाई सुन ना, सामान लेके पहुंच और बंदे लोग को भी कॉल कर दे। अरे लड़के लोग घुस गए हैं, बंदे लोग को कॉल कर दे।
ঠিক আছে।
हम लोगों का मम्मी पापा जानते हैं, जो करना है कर लो।
11 গ্রাম থেকে PK music present. PK music present 11 গ্রাম থেকে।
মালের কথা তুলবি না, তুলবি তো একটা শ্বাস আসু তুল।
RX Remix.
PK music present 11 গ্রাম থেকে।
আর এখন পেয়ে গেলাম পিকে মিউজিকের স্টাফ, ধরতে গেলে গুরুত্বপূর্ণ স্টাফ ইনি, সব কিছু পরিচালনা করে। আচ্ছা, কেমন আছো?
হুম, ভালো আছি।
এখানে তো দেখছি 2 বছর পর পর আসছে, মানে এখন কি মনে হচ্ছে?
হ্যাঁ, এখন ভালো ভালো মনে হচ্ছে, ভালো মনে হচ্ছে।
মানে ভালো মনে হচ্ছে? আর শুনছিলাম নাকি তোমাদের ক্যাবিনেট সেন্টার রয়েছে, পিকে ক্যাবিনেট সেন্টার বলে, পিসি
হ্যাঁ, পিসি ক্যাবিনেট সেন্টার। হ্যাঁ, পিসি তো, পিসি ক্যাবিনেট সেন্টার।
পিসি।
হুম।
তা পরপর 2 বছর তো তোমাদের ওখান থেকেই তৈরি হয়েছে, কীরকম পারফরমেন্স হচ্ছে না ক্যাবিনেট?
পারফর্ম, হ্যাঁ, 100 100।
ভালো।
হ্যাঁ,
তা ওই ক্যাবিনেট সেন্টারে আর কি কি নতুন বক্স তৈরি হচ্ছে?
এখন তোমার সিঙ্গেল পপ হয়েছে, এনসি মিড হয়েছে টুয়ের।
আচ্ছা, তোমাদের তাই তো? আর নতুন কার কি বক্স হচ্ছে?
নতুন হয়ে বেরিয়ে গেছে।
বেরিয়ে গেছে।
হ্যাঁ, হয়েছিল দুটো।
আচ্ছা, তাহলে পিকের সাথে কত বছর যুক্ত?
4-5 বছর।
4-5 বছর। গোডাউন থেকে তোমার বাড়ি কত দূর?
ওই 10 কিলোমিটার।
10 কিলোমিটার।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে কোন রিমিক্সের গান বাজাতে ভালোবাসো?
RX।
আর এক্স। আর এক্সের স্পিকার চেক হবে তো একটা?
হ্যাঁ, আশা করি হবে, চেষ্টা করব।
আর নতুন আপডেট কি কোনো সেট আপ আসছে, বক্স আসছে?
নতুন এখন আপাতত চিন্তা ভাবনা হয়নি, সিঙ্গেল পপ হচ্ছে।
সিঙ্গেল পপ কত ইঞ্চি?
18 ইঞ্চি।
18 ইঞ্চি।
PK music present 11 গ্রাম থেকে। RX Remix.
PK music present 11 গ্রাম থেকে।